ওজন কমানোর জন্য, ওজন কমানোর জন্য
ওজন কমার জন্য এটা ডিটক্স অ্যান্ড ফাইবার লস করবো, প্লাস হচ্ছে ফেয়ারনেস বৃদ্ধি করবো। এটাও ফেয়ারনেসের জন্য, এটাও ষাট পিসের একটা ক্যাপসুল, ফুড সাপ্লিমেন্ট।
চোদ্দোটা ক্যাপসুল।
জি, আর এটার মধ্যে হচ্ছে ষাটটা ক্যাপসুল।
আচ্ছা
বীর তিনটা দেশ ব্যতীত আমার মনে এমন কোনো দেশ নাই ওই দেশে এই ডিএক্সএনের প্রোডাক্টগুলো পাওয়া না যায়।
আচ্ছা আচ্ছা, এটা
বা এটা হচ্ছে কফি, কোকো কফি আপনার স্টেমিনা বৃদ্ধি করবো, স্বাস্থ্যের উন্নতি ঘটাইবো এবং ফুড এটা সংমিশ্রণে তৈরি করা হয়।
ফ্রুট দিয়ে তৈরি করা আর কি।
এটা গোল্টা কোলাজেন জিরো পার্সেন্ট সুগার, এটা নিকো গোল্টা প্লাস, এটা হচ্ছে মেয়ের জন্য, plus N M N M N plus C collagen, এটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এই দুইটা হচ্ছে মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা, মানে বেশ।
ওজন বৃদ্ধির জন্য এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হিকারি, হিকারি এটা হচ্ছে ফিলিপিন্সের একটা প্রোডাক্ট। এই যে সাইকোর একটা কম্বো, এটা এটা হোয়াইটেনিং এর জন্য আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
সেভেন ডে, সাত দিনে আপনার ওয়েট লস করবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা নাইন লাখ। এই এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য। গুলটা হোয়াইটেনিং প্লাস, এটা হচ্ছে ফ্যান ফর্সা করবো, স্কিন টান টান করবো।
এটা স্কিনটাকে ফর্সা করবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সৌদিয়া কসমেটিক্স। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আইটেম রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে যারা খুচরা এবং পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন কী কী ধরনের কাজ করা হয়। আর এই শপের যিনি মালিক আছে ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আজকে নিয়ে আসছি আপনার এই আপনার হচ্ছে এই লেমন জি জুস, করে কোকোজি কফি, যেগুলো মানে সাপ্লিমেন্ট বিভিন্ন প্রকারের।
আচ্ছা, আশা আচ্ছা
আপনার আছে কোলাজেন আছে, আবার যে গুলটা কোলাজেন আছে, আবার এই যে ফ্রোজেন কোলাজেন আছে, এই যে জাপানি আছে, আবার অনেক অনেক একটা একটা করে সবারই সব বিষয় দেখাবো আর বলবো।
আচ্ছা
কিছু আছে হলো ওয়েট লসের জন্য, কিছু আছে হচ্ছে আপনার ফেয়ারনেসের জন্য, কিছু আছে হচ্ছে ওয়েট বৃদ্ধির জন্য।
আচ্ছা, কি কি কাজ করা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বুঝছে, এরকম ফেয়ারনেসের জিনিসটাই বেশি আনছি আজকে।
আচ্ছা, আমরা একটা করে একটু প্রাইসগুলো জানি এবং কি কি কার্যকারিতা সেটা আমরা জানি।
জি, এই এটা হচ্ছে আপনার ফ্লোজেন কোলোজেনের, এটা ডিটক্স, এটা হচ্ছে ওয়েট লসের জন্য, ওজন কমার জন্য।
আচ্ছা আচ্ছা, ওজন কমানোর জন্য, ওজন কমানোর জন্য।
এটা ডিটক্স অ্যান্ড ফাইবার যুক্ত।
আচ্ছা
এটার মধ্যে হয়েছে ষাটটা ক্যাপসুল আছে।
আচ্ছা
এই প্রতিদিন সকালে অথবা বিকালে ভরা পেটে খাবেন।
আচ্ছা,
এটা আপনার ওয়েট লস করবো, প্লাস হচ্ছে ফেয়ারনেস বৃদ্ধি করবো।
ফেয়ারনেস বৃদ্ধি করবে।
জি, হ্যাঁ, এটা হচ্ছে শুধু অনলি ফর ফেয়ারনেসের জন্য কাজ করবে।
আচ্ছা, এটার কম্বিনেশন কি ফেয়ারনেসের জন্য?
এটা এটা এই যে এই যে কোলাজেন ফ্লোজেন, এটাও ফেয়ারনেসের জন্য, এটাও ষাট পিসের একটা ক্যাপসুল। তিন এই যে অ্যালগুলটা তিন হাজার এমজি, এমজি হ্যাঁ জি, এটা দেওয়া আছে।
আচ্ছা, এমজি। আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে, এটা যে এটার সাথে এই দুইটার একটা কম্বো। এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য। এই যে নাইন ইন ওয়ান, এটা হচ্ছে নাইন ইন ওয়ান। এই যে এটা দেখেন, এই যে এইটা হালাল, আবার হচ্ছে আপনার
আচ্ছা
আইএসও সনদপ্রাপ্ত, এই দেখেন আইএসও সনদপ্রাপ্ত, এই যে ব্যবহার হ্যাঁ মেড ইন জাপান।
আচ্ছা আচ্ছা, মেড ইন জাপান, মানে জাপানে একটা, এটা এটা প্রোডাক্ট দিয়ে কি কাজ করা হয়?
এটা ফুড সাপ্লিমেন্ট ভাই, ফ্যান্টাসির জন্য চোদ্দোটা ক্যাপসুল, এটা ফুড সাপ্লিমেন্ট।
চোদ্দোটা ক্যাপসুল।
জি, আর এটার মধ্যে হচ্ছে ষাটটা ক্যাপসুল, এটার মধ্যে ষাটটা, এই দুইটা একটা কম্বো।
আচ্ছা আচ্ছা, টোটাল একটা কম্বো।
জি ভাইয়া, যে ভাই এইটার প্রাইসটা পড়বে আপনার যে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত টাকা প্রাইস এটা? বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, বাইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? ফ্রি থাকবে। আচ্ছা, আর এইটার প্রাইসটা একটু বলে দেন।
জি, এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে যদি দুইটা নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
আচ্ছা, দুইটা কত পড়বে?
দুইটার দাম হইব আপনার সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পড়বে, ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে আটশো পঞ্চাশ করে হয় উনিশশো টাকা, সেক্ষেত্রে দুশো টাকা লেস দিচ্ছেন।
দুইটা নিতে হবে। আমার উনিশ, না না সরি সরি ভুল বলাইছে, মানে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ষোলোশো, সতেরোশো টাকা ভাই।
আচ্ছা, সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকাই, তাহলে ভুল বলি নাই, সতেরোশো টাকাই, সতেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি যদি দুই প্যাকেট নেন।
আচ্ছা, সতেরো ফ্রি থাকবে।
আর এটা হচ্ছে লেমনজি মালয়েশিয়ান, পৃথিবীর তিনটা দেশ ব্যতীত আমার মনে এমন কোনো দেশ নাই ওই দেশে এই ডিএক্সএনের প্রোডাক্টগুলো পাওয়া না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজ করা হয়?
এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে জুস। আপনি রোদ্রে গেলেন, কাজ করলেন, আপনার শরীরটা একদম দুর্বল, মানে নিস্তেজ, আর এটা যদি পান করেন আপনার সাথে সাথে সতেজ হবে, স্টেমিনা বৃদ্ধি পাবে, মেধা শক্তি বৃদ্ধি পাবে, বাচ্চাদের খাওয়াইলে মেধা শক্তি বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
আপনাদের এটার দাম হচ্ছে ভাইয়া লেমনজির দাম হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
জি না, এটার সাথে কোনো ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া পসিবল না।
ফ্রি।
এটা এটার দাম হয়েছে গিয়ে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা, এটার কি কাজ?
ভাই এটা হচ্ছে কফি, কোকো কফি আপনার স্টেমিনা বৃদ্ধি করবো, স্বাস্থ্যের উন্নতি ঘটাইবো এবং আপনার যে ভিতর থেকে আপনার শক্তিশালী করবো। এটা এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য আয়া গোলটা কোলাজেন।
আচ্ছা, আর এটা কি? আচ্ছা,
এটা হচ্ছে এই মিক্স বেরি, এক ধরনের যে মিক্স বেরি ফুড এটার সংমিশ্রণে তৈরি করা হয়।
ফল ফ্রুট দিয়ে তৈরি করা আর কি। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে পনেরো গ্রামের পনেরো পিসের একটা প্যাকেট থাকবে ভিতরে, পনেরো প্যাকেট।
আচ্ছা আচ্ছা, কত এটা প্রাইস আছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া,
আচ্ছা, সম্পূর্ণ প্রাইস দেওয়া থাকে, লেখা থাকে, তাই তো?
জি ভাই ভাই এটা হচ্ছে আপনার গিয়া পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, যা প্রাইস বলতেছেন সম্পূর্ণ ফিক্সড।
জি, এটা ফিক্সড, এটা এটা ফিক্সড, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশাপাশি এটা
এটা গোল্টা কোলাজেন, এটার দাম হয়েছে ভাই এটা পনেরোশো পঞ্চাশ টাকায়। গ্রেপ এক্সট্রা, এটা হচ্ছে গ্রেপ এক্সট্রা, এই যে বিভিন্ন প্রকার ফল ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আর জিরো পার্সেন্ট সুগার।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা হয়?
এটা এটা ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবে ফেয়ারনেসের জন্য, এটি ফেয়ারনেসের জন্য, এটা হচ্ছে এই দুইটা হচ্ছে ফেয়ারনেসের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, ফেয়ারনেসের জন্য, মানে এগুলো, আচ্ছা, ফেয়ারনেসের জন্য, মানে সুন্দর হবে।
জি জি জি, এইটা হচ্ছে ফেয়ারনেসের জন্য, আর এটা হচ্ছে স্টেমিনা বৃদ্ধির জন্য, ঠিক আছে।
আচ্ছা, আর পাশাপাশি এখানে রয়েছে
এই এটা হচ্ছে ওয়েট লসের জন্য ভাইয়া, যেগুলো কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা।
মানে যারা ওজন কমাতে যাচ্ছে, এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে ভাই সতেরোশো পঞ্চাশ টাকা, শুধু এটার প্রাইসটা সতেরোশো পঞ্চাশ টাকা, দশটা ক্যাপসুল থাকবো, এটা ওয়েট লসের জন্য।
শুধু এটা প্রাইসটা? আচ্ছা, পাশ আচ্ছা পাশ
এটা হচ্ছে হোয়াইট নিকো গুলটা প্লাস, এটা হচ্ছে এর জন্য, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এটা কি কাজ করবে?
এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, হোয়াইটেনিং এর জন্য এটা সাপ্লিমেন্ট, এটা খাওয়ার ক্ষতিকারক কোনো কিছুই নেই।
হোয়াইটিং এর জন্য। আচ্ছা আচ্ছা,
এটা কথার কথা যে আপনার আখের রস বা আখের জুস খান না, আখের জুস যখন বাইর করেন তখন লিকুইড পানি থাকে, পানিটা যখন জাল দেওয়া হয় তখন সুগারে পরিণত হয়, যখন জাল দেওয়া হয় তখন চিনিতে পরিণত হয়, আর খুব বেশি যখন শুকানো হয় আর এই গুড়ে পরিণত হয়, তারপর এটা চিনিতে পরিণত হয়।
জি জি, আচ্ছা
Like that is same one.
আচ্ছা,
এগুলো বিভিন্ন ফলের এরকম জুস বাইর করে, জুস বাইর করে এটারে পাউডার করে, পাউডারের থেকে ক্যাপসুল তৈরি করে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সতেরোশো করে,
না না না, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে রিজোনা, এটার দাম হয়েছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি কাজ?
রিজোনা, এটা ফেয়ারনেসের জন্য কাজ করে, এটা fairness plus weight loss two in one, দুইটা কাজ করবো, ওয়েট লস।
ফেয়ারনেসের জন্য। আচ্ছা আচ্ছা, এটা ফেয়ারনেস এবং ওয়েট লস দুইটাই।
আর বিবি জুস, এটা বিবি জুস, এটার দাম হচ্ছে আপনার যে, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা
এটা হচ্ছে collagen plus N M N M N plus C ছয় লাখ এক দশ হাজার ছয় লক্ষ মানে ই আর কার্যকারিতা।
আচ্ছা কার্যকারিতা,
এটা তিরিশটার ক্যাপসুল থাকে, এটা ফেয়ারনেসের জন্য, এটা ফেয়ারনেসের জন্য।
এটা কত প্রাইস?
এটার দাম পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা যে এটা ফেয়ারনেসের জন্য।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও ফেয়ারনেসের জন্য। আচ্ছা
আর এটা হচ্ছে কোলাজেন, এটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের, এই দুইটা হচ্ছে মালয়েশিয়ান, বাইরে দেশি প্রোডাক্ট নাই কোনো।
আচ্ছা, মানে বেশিরভাগই আপনার বাইরের প্রোডাক্ট। আচ্ছা
এই যে এটা হচ্ছে collagen vitamin E C plus biotin, এটা ফেয়ারনেসের জন্য, এই যে দেন মেড ইন ইউএসএ ইউএসএ।
আচ্ছা, এটা আচ্ছা, এটা কত করে?
এটার দাম হচ্ছে আপনার ভাই, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি কাজ করবে?
এটা হোয়াইটেনিং এর কাজ করবে ভাই, যে এটা হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
হোয়াইটিং এর জন্য। আচ্ছা, এই এগুলো এটাই তো এটা বলা হয়েছে।
হ্যাঁ, এটা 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 জাপান বলা বলা হয়েছিল, এটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করবো, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর এটা হচ্ছে গুড হেলথ, ওজন বৃদ্ধির জন্য, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে আরো।
হুম, এই যে এটা হচ্ছে হিকা হিকারি, হিকারি, এটা হচ্ছে ফিলিপিন্সের একটা প্রোডাক্ট, ফেয়ারনেসের জন্য। এটা এটা এটার দাম হচ্ছে আপনার যে ভাইয়া, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, হিকারি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এর মধ্যে হচ্ছে আপনার কয়টা প্রোডাক্ট ক্যাপসুল থাকে দেখাচ্ছি ভাইয়া, মেবি ষাট টাকা থেকে তিরিশটা, এর কমে না।
আচ্ছা, ষাট।
এটা ইসিন, এটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটা এটা হচ্ছে ভেনিজুয়েলা সিটির একটা প্রোডাক্ট, ভেনিজুয়েলা সিটির একটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার গিয়া উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। এটা কাজে কি?
এটা হোয়াইটেনিং এর কাজ ভাই, এটা এই যে সাতশো এমজি, এটা এই যে ফুড সাপ্লিমেন্ট, এটা এটা প্রত্যেকটা ফুড সাপ্লিমেন্ট মানে এটি কোনো কেমিক্যাল না।
হোয়াইটিং এর সাতশো এমজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে একটা ছোট ক্যাপসুলের মতো দেখা যাচ্ছে।
এই ছোট্ট ক্যাপসুল, এটা কাঁচামরিচ এইট ডে মিরাক্কেল, আষ্ট দিনে আপনার স্কিনের পরিবর্তন দেখতে পাবেন। এটাও ফেয়ারনেসের জন্য কাজ করে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে এই যে সাইকোর একটা কম্বো, এটা এটা হোয়াইটেনিং এর জন্য।
আচ্ছা,
এই যে এই সাইকো প্লাস, হ্যাঁ, হোয়াইটেনিং এর জন্য এটা একটা কম্বো।
প্লাস।
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার দাম হচ্ছে এই, এই কম্বো সেটটার দাম হচ্ছে দুই হাজার একশো টাকা, দুই হাজার একশো টাকা পুরা কম্বোটা।
দুই হাজার একশো টাকা। আচ্ছা, এটা কি কাজ করবে?
এটা হোয়াইটেনিং এর কাজ করবে ভাইয়া, হোয়াইটেনিং এর কাজ করবো।
হোয়াইটিং এ। আচ্ছা
এই যে অ্যালগোলটা বেরি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সরি না আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর গোলটা বেরি ফাইভ, এটা এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ফ্যানেসের জন্য এটা জুস, এক ধরনের ক্যাপসুল, সরি এটা ক্যাপসুল, তিরিশটা ক্যাপসুল থাকবে।
ক্যাপসুল তিরিশটা থাকবে। আচ্ছা, আর এখানে?
এই যে এটা হচ্ছে ওয়েট লসের ম্যাক্সি সেভেন ডে, সাত দিনে আপনার ওয়েট লস করবে এটা।
আচ্ছা, ওয়েট লস করবে। এটা প্রাইস কত?
জি জি, এটা এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ডিটক্স, এটা দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়েট লস করবে, জি ওয়েট লসের জন্য এটা।
আচ্ছা, ওয়েট লস করবে। আচ্ছা
আর এই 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 যে ক্রিস্টাল অ্যাপল সিডর ভিনেগার, এটা ওয়েট লসের জন্য, ওয়েট লস করবো।
আচ্ছা, ওয়েট লস করবে। এটা কত?
এবং এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি আটশো পঞ্চাশ টাকা।
পাশাপাশি এখানে রয়েছে।
জি এটা হচ্ছে অ্যালগোলটা নাইন লাখ, এই এটা হচ্ছে ফ্যানেসের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা একটা জুস, স্যালমন ফিশ আছে আর বেরি আছে, আরও অনেক কিছু আছে। এই যে এই যে অল ন্যাচারাল গ্লুটাথিয়ন লাইলাক এমজি স্মল,
আচ্ছা, এটা প্রাইস কত? এটা কি কাজ করা হয়?
কোনটা এটা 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 ফ্যানেসের জন্য জুস। এটা এটার এটা এটা এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে আরো আছে।
এটা হচ্ছে এই যে গুলটা হোয়াইটেনিং প্লাস, এটা হচ্ছে ফ্যানেসের জন্য, এটাও এটাও গুলটা হোয়াইটেনিং জন্য।
আচ্ছা
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা। কি করবে এটা? স্কিনটাকে ফর্সা করবে।
ফর্সা করবো, স্কিন টান টান করবো, বয়সজনিত যে ইয়ে হয় প্রত্যেকটাই এরকম বয়সজনিত দাগ আছে, প্রত্যেকটাই এই কাজগুলা করবে।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম সৌন্দর্য যারা আছে, আসলে সৌন্দর্য হতে যাচ্ছেন তাদের জন্য আজকে জুস।
হুম, এটা হচ্ছে জুস। জি জি, এটা হচ্ছে জুস। এই দেখেন এরকম এই জুস, এই যে দুইটা, এই এই এক একটা সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই জুসগুলো কি হবে?
বা এটা ফেয়ারনেসের কাজ করবে।
ফেয়ারনেস, মুখে মারবে, খাবে।
জি জি, খাবে খাবে, এটা এটা খাবার আইটেম, এখানে যা আছে হচ্ছে সাপ্লিমেন্ট,
এখানে যতগুলো আইটেম আছে সম্পূর্ণ খাবে।
খাবার জি খাবার আইটেম।
মানে এতক্ষণ আমরা তো ব্যবহার করেই সবকিছু ব্যবহার করতাম, মুখে বা চোখে যেটাই হোক ব্যবহার করতাম। আর এইগুলো প্রোডাক্টগুলো সম্পূর্ণ খাবারের, মানে খাবে আর পরিষ্কার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, দাগ দূর হয়ে যাবে, শরীরটাকে
জি জি জি, কোনো সাইড এফেক্ট ছাড়া এগুলো সব হচ্ছে আপনার সাপ্লিমেন্ট।
মানে শরীরটাকে টান টান করবে, বা বয়সজনিত আছে যারা তাদের একটু ইয়ং ইয়ং লাগবে এরকম আর কি, এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে আর কি।
জি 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 জি,
আচ্ছা, এই দুটো প্রায় সাতশো করে চাচ্ছে, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো মানে যারা ওজন কমাতে যাচ্ছে, আচ্ছা এগুলো কত করে?
এটা হচ্ছে ওয়েট লসের জন্য ভাইয়া, তারা এটা নেবেন। জি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট যারা নিবে আপনি প্রতিটা প্রাইস কিন্তু বলে দিচ্ছেন, হ্যাঁ, আর যে প্রাইসগুলো বলছেন সেই প্রাইসগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে?
হুম, জি, এটা ফিক্স থাকবে। আর ডেলিভারি চার্জ ঢাকায় যদি নেন ওই যে যেগুলো দুইটা বলছি, ওই দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ দিতে হবে তার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর বাকিগুলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ লাগবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে যদি কেউ পাইকারি ব্যবসা করতে চায়, এগুলো নিয়ে ব্যবসা করবে,
তাহলে ওনারা আমাদের আমাদের আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা সেক্ষেত্রে আপনি এখানে কিভাবে আসবে একটু?
যদি যে আর যদি কেউ আসতে চায় ডেমরা বা আশেপাশের থানা থেকে, নারায়ণগঞ্জ থেকে, রূপগঞ্জ থেকে, তাহলে ওনারা যেমন গতকালকে এক আপুর নারায়ণগঞ্জের চাষারা থেকে এসে কিছু মাল লাগবে উনি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো অন্যান্য আপুরা ভাইয়েরা যাদের যেটা প্রয়োজন আপনারা আসবেন। আমাদের দোকানের ঠিকানা Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে যারা সৌন্দর্য বৃদ্ধি হতে চাচ্ছেন বা সৌন্দর্য করতে চাচ্ছেন, আপনার ফেসনেসটাকে সৌন্দর্য করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল। এবং এগুলো সম্পূর্ণ খাবারের প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু খেয়ে পরিষ্কার হতে পারবেন। কারণ এর আগেও কিন্তু আপনার ভিডিওতে দেখেছেন যে আসলে মুখে মারলে বা মুখে মেস্তা দূর করার মতো সব ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে। আর এগুলো হলো খাবারের প্রোডাক্ট। যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিতে চাই, নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।